এই যে মনো এখানে বসে আছে, আমি আর পাচ্ছি না মনোকে নিয়ে। মনো সন্ধে, আমার সন্ধে পুজো হয়ে গেছে, সন্ধে দেওয়া হয়ে গেছে, ঠিক আছে। এইবার মনো, হ্যাঁ কি খেয়েছে, কি খেয়েছে, কি খেয়েছে মনো? বিগু খেয়েছে, ঠিক আছে, বিগু খাওয়া হয়ে গেছে মনোর। আর আমি তো প্রতিদিন সিরিয়াল দেখছি, জগতী সিরিয়ালটা দেখছি, জি বাংলা দেখছি। আমি একটা এখান থেকে একটা বন বার পাউরুটি, এই যে বন পাউরুটি আমি একটা খাচ্ছি, ঠিক আছে, একটু খিদে পেয়েছে খাচ্ছি। ও বাবা, মনো ওখান থেকে, এই দেখুন মনো ওখান থেকে দৌড়ে চলে এসেছে। চলে এসে মনো এখানে এতক্ষণ বসেছিল, হুম, যে মায়ের থেকে খাবো, কিভাবে খাবো ভেবে পাচ্ছে না। ওকে বললাম মনো তুই বিস্কুট খেয়েছিস? আমার দিকে হাঁ করে তাকিয়ে আছে, দেখুন তাকিয়ে আছে কেমন তাকিয়ে দেখাচ্ছে দেখুন, মানে ও সব কেমন বুঝতে পারে দেখুন। হুম, এইবার আমার থেকে একটু পাউরুটি আছে, পাউরুটি খেলে তো অম্বল হয় বলুন তো, হ্যাঁ পাউরুটি খাবে। হুম, ও শুধু খালি সমস্ত খালি ভাবনা যে মায়ের থেকে কীভাবে একটুখানি খাবো। হ্যাঁ, পাউরুটি খেলে যদি অম্বল হয় বলুন তো, কী করে পাউরুটি দিই ওকে, কী করা যায়? এখন আমরা উঠে বসে আছে, হ্যাঁ ও সব কেমন বোঝে দেখুন খালি, হ্যাঁ দেখুন খালি। কি দেখছি ওপর দিকে, কি দেখছিস ওপর দিকে, কে আছে ওপর দিকে? হ্যাঁ ওপর তাকিয়েছিস কেন হাঁ করে? এ বোকা, ওপর দিকে কে আছে গো? ইমা, ওপর দিকে আবার কাকে দেখছিস? ওপর দিকে তো কেউ নেই। হ্যাঁ কি ব্যাপারটা হয়েছে, আমি হাতটাকে কিছুই নেই আমার হাতে, হাতে ভাবছি আমার পাউরুটিটা আছে, বুঝতে পেরেছেন? আমি হাতটাকে এরকম তুলছি বলে ওইবার ওপর তাকিয়ে আছে দেখুন, আমি কিন্তু কিছু নিইনি, দেখুন হাতটাকে আমি এরকম করে যে এরকম করে তুলছি হাতটাকে, ঠিক আছে। ও ভাবছে মায়ের হাতে কিছু আছে, ওকে যদি কিছু দিই। হ্যাঁ ও কেমন বোকা, এই মা গো, এই মা, হ্যাঁ আমার হাতে কিছু আছে, কিন্তু তা হবে কেন, এই যে টেবিলে পড়ে আছে যে পাউরুটিটা, ওকে তো একটু খেতে হবে। আর খেয়ে যদি ও ও ও যদি করো তো কী হবে? হ্যাঁ ওই ঘাস পাতাগুলো যদি খাও তাহলে কী হবে? যে বমি হয়ে যায়। হুম, কি গো, কি বলো তুমি, বলো তুমি বলো। হ্যাঁ যদি পাউরুটি খেয়ে যদি অম্বল হয় তখন কি হবে? তখন ও ও করবে তো। হ্যাঁ কি হলো তোমার? বিগু খাওয়া হয়ে গেছে, বিগু খাওয়া হয়ে গেছে তোমার সন্ধ্যেবেলায়।
জলটা খাও, জল একটু জল খেয়ে এসো যাও, একটু জল খেয়ে এসো যাও। যেগুলো দিল না, শুয়ে পড়ছে আবার। আবার যদি বলি এখানে উঠে উঠে বসে, এখানে উঠে বসবে, উঠে বসতে বলবো। মনে উঠে বসো, উঠে বসো, উঠে বসো, উঠে বসতে বলেছি তোমাকে আমি। উঠে বসো, উঠে বসো, আমি তোমাকে উঠতে বলেছি মনো, উঠে বসো। ওঠো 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 ওঠো। কি হলো? এই দেখেছে, সব বোঝে, সব বোঝে, ও প্রতিটা কথা বোঝে। ও কি হল, পাউরুটি খাবে? আর যদি অম্বল হয় তখন আমি কি করবো বলো, তুমি বলো। তখন ছিপটি বাড়ি খাবে তো, পেটাই খাবে তো, পেটাই হুম খাবে তো? হ্যাঁ, এইসব পাউরুটি খায়, বন পাউরুটি বলুন তো, এই যে বন পাউরুটি, সেই গোল গোল বন পাউরুটি জানেন তো। আমি বন পাউরুটি অনেক দিন পর আজ বন পাউরুটি খাচ্ছি। ওর বাবাকে বলছি একটা পাউরুটি নিয়ে আসবে তো, বন পাউরুটি খাবো, অনেকদিন খাইনি। কি আশ্চর্য, একটু পাউরুটি খাবে, একটুখানি দিই, কি করবো না খাও। হুম, আর একদম নয়, কি বললাম, একদম নয়। হ্যাঁ, এই জল খাও, যাও জল খেয়ে নাও, যাও। কেন বসে থেকে দেখুন না, দেখো কষ্ট লাগে। ভালো, এটা ভালো, কিন্তু খেলে মা অম্বল হয়ে যাবে, যে পাউরুটি খেলে অম্বল হয়ে যাবে। হুম, তুমি বলো, এটা খেলে তো অম্বল হয়ে যাবে সোনা। হ্যাঁ, এও এসব খায় বলো, এসব খায়। তুমি তো ভালো বিস্কুট খেয়েছো বলো, তোমার ভালো বিকু খেয়েছো তোমার। হুম, ওলে বাবালে, ওলে বাবালে, আমার সোনা মা, সোনা মা, মনোমা, মনোমা। হ্যাঁ তুমি বলো, হ্যাঁ এটা খেলে যদি অম্বল হয়ে যায় তখন কী হবে বলো? হ্যাঁ কী গো, তখন কী হবে বলো? বলে আপনারা সব কেমন আছেন? শুভ অক্ষয় তৃতীয়া। বলে আপনারা সব ভালো থাকুন, সুস্থ থাকুন, আর আমাকে অনেক অনেক আশীর্বাদ করুন। আমার ভিডিও বেশি বেশি করে দেখুন আপনারা। হ্যাঁ তাই তো মা, তাই তো। আর ঈশ্বরের আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক এই প্রার্থনা করি। আসো না মা, দেখি মুখটা দেখি, আর চাঁদ মুখটা দেখি গো। আর দেখাবে না, চাঁদ মুখটা দেখাবে না? আচ্ছা ঠিক আছে, আবার কাল দেখা হবে।